তিনি সুস্থতার সাথে আজকে জুম্মার দুই রাকাত মসজিদে নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি সকলেই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখ ভরা এবং ক্লান্তি লগ্ন পার করে আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের ঐক্য এবং আমাদের যে জোট, যে একতা, সেটা এখন বর্তমানে আর নাই। আমাদের মধ্যে মতৈক্য দেখা দিয়েছে। আমি এই জন্য কিছু কথা বলতেছি, না বললে হয় আপনারা এক একজন এক এক রকম প্রচার করছেন, এতে পরিবেশ আরো নষ্ট হচ্ছে। আসল কথাটা আমি বলছি। সম্মানিত উপস্থিতি, এই সব কিছুর মূলে আপনারা জানেন সরকারি একটি জলাশয়, অর্থাৎ জিকের যে একটি জলাশয় আছে, সেটা আমরা মসজিদের বলে মনে করি। অনেকেই এটা বলে থাকে। যেমন আপনারা অনেকে বলছেন যে শেখের মসজিদ, আসলে এটা সঠিক না। আপনারা যদি বলতেন এটা শেখপাড়ার মসজিদ, তাহলে ঠিক হতো, যেহেতু পাড়া ওয়াইজ করা, যেহেতু শেখপাড়ার মধ্যে এটা পড়েছে, আপনারা বলতেই পারে যে মন্ডলপাড়া গোরস্থান, মন্ডলপাড়া এখানে, তার মানে তো আপনাদের একার না, ঠিক মসজিদও এরকম, জমিটাও ঠিক এইভাবে। আমি যেহেতু মসজিদের সভাপতি, সেই হিসাবে আমাকে যেটা সঠিক অ্যাকুরেট বক্তব্য কথা আমাকে বলতেই হবে, সেটা কারোর কাছে অপ্রিয় মনে হতে পারে, তারপরও ওটাই সত্য আমি যেটা বলবো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এটা জিকে প্রকল্পের একটি পতিত জমি, জলাশয়, এটার মালিক একমাত্র সরকার। তবে সরকার অধিগ্রহণ করার আগে কিছু মালিক ছিল, যখন জমিটা সরকার নিয়ে নেয় তখন আর মালিকের মালিকানা থাকে না, বৈধতা থাকে না। তখন পূর্বের মালিকরা এই জমিটা আবার কিনেছিল। তার মধ্যে থেকে এক একটি পক্ষ মসজিদকে চল্লিশ শতক জমি দিয়ে দেয়, অর্থাৎ ভোগ দখল। জমি তো সরকারের, সেও থাকে ভোগ দখল, সেই ভোগ দখলটা মসজিদে দিয়ে দেয় উন্নয়নের জন্য, যে আমি এখান থেকে যা ফসল হয় আমি আর নেবো না, এখন থেকে মসজিদ নেবে। আজ যে চারটা শরিক ছিল, যেমন এখানে আমার ছোট ভাইস্তের জমি ছিল, তারপরে ইয়ানুস ভাইয়ের একটা অংশ ছিল, শহীদুল ভাইরা ওই বামুন জমি আবাদ করে খাইতো, আজিজুর ভাইস্তির জমি ছিল, এই চারটি শরিকের অংশ ওখানে ছিল। এখন এই জমি সর্বমোট এক একর দশ শতক জমি, তার ভিতর মসজিদকে দিয়েছে চল্লিশ শতক জমি, আর বাকি সত্তর শতক জমি এই চারটি শরিক। দ্বিতীয় পক্ষ আমাদের সমাজেরই ছেলেরা, এরা এই চারটি পক্ষ জমি এরা লিজ নিয়েছে সত্তর শতক জমি। আমরা যখন শুনতে পেলাম, খাতাপত্র কাগজপত্র সার্চ করার পরে আমরা দেখলাম যে এই চারটি শরিকের জমি নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের মসজিদে জমিটা দেওয়া হয়েছে সেটা নেই নাই। এখন কাগজপাতে যেটা বলে আমি সেই মোতাবেকে কথা বলেছি আগে এবং এখনো বলছি। এখন এই জমি থেকে যে সর্বশেষ পঁচিশ হাজার টাকা মসজিদ যে পেত, এর মধ্যে থেকে ষোলো হাজার টাকা এই চারটি শরিক নিয়ে যেত, আর নয় হাজার টাকা মসজিদে থাকতো। গত বছরে আমি বলেছিলাম যে টাকা ডকুমেন্টস ছাড়া টাকা দেবো না, যেহেতু সরকারি জমি, মসজিদ তো সরকারের, সরকারি প্রতিষ্ঠানে আপনি টাকা টাকা কাউকে দেওয়া হবে না, টাকা নিতে হলে উপযুক্ত প্রমাণ নিয়ে আসতে হবে। একজন বলল যে টাকা মসজিদ আগে না জনগণ আগে, মানুষ আগে না মসজিদ আগে, মানুষের জন্যই তো মসজিদ। তো একজন একজন বলে যে গরিব মানুষ, এই টাকাটা এনে হাত দেওয়া ঠিক নাই। সর্বশেষ আমি ডাকলাম বললো যে মামা এই টাকা যদি না দেন, এতদূর নিয়ে আসছে, একটা ফেতনা ফাসাদ সৃষ্টি হবে, তো দিয়ে দেন টাকা। তারপরও একটু কোপ ডাউন করে দিয়ে এগারো হাজার টাকা মসজিদে রেখেছিলাম। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি মসজিদের জমি হয় তাহলে মসজিদ কর্তৃপক্ষ এই টাকা এদের দেয় কেন? কিসের বলে এই টাকা দেয়? এতেই বোঝা যায় যে পুরা জমি মসজিদের নয়, চল্লিশ শতক জমি মসজিদের। এখন এই চল্লিশ শতক জমির পরিবর্তে এরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো মসজিদে দেবে, উইলিংলি দেবে, মসজিদ উন্নয়নের জন্য দেবে। এখন যদি না দেয়, তাদের লিজ করা সম্পত্তি লিজ নিয়ে আসার পরে যদি টাকা যদি ওই সত্তর শতক জমির অংশ যদি না দেয়, তাহলে মসজিদ কমিটির কিছু করার নাই। করার থাকলে।
লিস্ট ক্যান্সেল করার পরে তার আগে তারা কিন্তু রাষ্ট্রীয়ভাবে বৈধ। আমরা যদিও তাদের বৈধতা না দিই, তারা রাষ্ট্রীয়ভাবে কাগজপত্র থেকে বৈধ। এখন আপনারা যারা চলমান মসজিদের চাঁদা হারি, বেতন কড়ি এ পর্যন্ত দিয়ে আসছেন, তারা হঠাৎ করে এই চাঁদা হারি এবং মসজিদের ইমাম সাহেবের খাবারের বাকি আপনারা ফেরত দিচ্ছেন। আমার প্রশ্ন, যারা দেওয়ার কথা না তারা টাকা উঠে গেলে মসজিদ দিতে যাচ্ছে, আর আপনারা চলমান সদস্য, টাকাদাতা এবং খাদ্য এগুলো থেকে বিরত হয়ে গেলেন। খুব দুঃখের বিষয়। সম্মানিত হাজিরিন, আমি এবার দ্বিতীয় পয়েন্টের উপরে দিয়ে একটা কথা বলতে চাই, সেটা মসজিদ ত্যাগ করার বিষয়। আপনারা অনেক মুসল্লি মসজিদ থেকে অন্য জায়গায় নামাজ পড়ছেন, কেন? কি হয়েছে? আপনাকে কে কি বলেছে মসজিদ থেকে আপনি চলে গেলেন? এটা জামে মসজিদ, আপনার তো অধিকার আছে। আপনার আমার যেমন এই মসজিদে অধিকার আছে, আমার ঝুমর মামা ওই ক্যানালের ধারে বাস করে, তারও সে অধিকার আছে, ঠিক কিনা? প্রত্যেকের, আপনাদের প্রত্যেকের সমান অধিকার আছে। কিন্তু আপনারা যখন এই প্রতিষ্ঠান থেকে যখন ছেড়ে চলে যাবেন, তখন এটা তো ব্যর্থ, নিজের ব্যর্থতার পরিচয় দিলাম। কেন যাবেন? আপনার অধিকার নাই? আপনি আমাকে বলেন তো, ঈদগাহে যাবেন না আপনারা, গোরস্থানে যাবেন না? অধিকার আদায় করে নিয়েছেন, এটা আপনার অধিকার। আপনি ছেড়ে যাচ্ছেন কেন স্বেচ্ছায়? আপনি কে নিষেধ করেছে? কার অধিকার আছে ছেড়ে যাওয়ার? এটা আছে জামে মসজিদ, এটা আছে ওয়াকফ করা মসজিদ, আপনার আমার সকলের সমান অধিকার। আপনার অধিকার থেকে স্বেচ্ছায় কেন চলে যাচ্ছেন? কেন গেলেন? কি হয়েছে আপনার যে আপনি অন্য জায়গায় জামে মসজিদ অন্য জায়গায় নামাজ পড়ছেন এবং আপনি বাইরে বাইরে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন? এগুলো থেকে বিরত হন। আমি সবিনয় অনুরোধ করব, আপনারা সকলে মসজিদে আসুন, আপনাদের অধিকার। যদি কেউ যদি কোনোদিন এই মসজিদ নামাজ পড়ার ব্যাপারে কেউ যদি বলে, ওই দিন কেউ বলবে, কারো কিছু বলার থাকবে না। এমন একটা প্রমাণ দেন যে মসজিদ নামাজ পড়তে তাকে কেউ নিষেধ করেছে। এটা হচ্ছে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা মুসলমান, আমাদের ধর্মের প্রাণকেন্দ্র এই মসজিদ, এটা কেউ নিষেধ করতে পারবে না। আপনারা কেন চলে গেলেন, কার উপর রাগ করে গেলেন? আমার পর রাগ থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু আপনি এখানে ইবাদত করবেন আপনার সওয়াবের জন্য, আপনার লাভ হবে, আপনি করবেন না, আপনার লস হবে। আমি আবারও সবিনয় অনুরোধ করবো, আপনারা মসজিদে নামাজ পড়তে আসবেন, এতে কারোর কোনো বাধা নাই। এটা উন্মুক্ত জায়গা, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান নয়, এটা উন্মুক্ত একটা প্রতিষ্ঠান। এখানে কোনো দলের কোনো রাজনৈতিক প্রভাব এখানে থাকবে না, পড়বে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি এবার আবার তৃতীয় পয়েন্টের উপরে দিয়ে একটা আলোচনা করব, সেটা হচ্ছে সমাজ সমাজ ভাগের বিষয় নিয়ে আমার কাছে এপ্রিল মাসের দুই তারিখে বেলা দশ ঘটিকার সময় আমার রব্বান তাও আমার কাছে যাই বললেন যে আমি ডাক্তারের ঘরের মধ্যে ডাক্তারের চেম্বারে আমার কামাল ভাই বসে আছে, আমির ডাক্তার আছে, নফিস মামা আছে এবং আমার মুক্তার ভাই আছে, আমাকে তোমার কাছে পাঠাইলো। কেন? মসজিদের পুকুর মসজিদে ফিরাই দিলে পারে আমরা সমাজে থাকবো, না হলে থাকবো না, এবং দুই একদিনের মধ্যেই। এবং আরও আমার কানে কাছে আস্তে আস্তে বললো যে তারা পরিকল্পনা হচ্ছে মসজিদে করবে, পার্টি জায়গা সিলেকশন হয়ে গেছে। আমি তখন বললাম তাহলে আপনি এই সময় আসেন, আমি একটু পরে ডিউটি চলে যাবো, তারপরও আপনার নাতিনের বিয়ে আগামী শুক্রবার দিন, আপনার বেটার বউ তো অ্যারেঞ্জমেন্টের সমাজ তো দায়িত্ব আমার উপর দিয়েছে, কালকে বৃহস্পতিবার আপনার নাতি তো ক্ষীর খাবে, এই শুক্রবারটা পাড়ায় যে পার হয়ে যাক, তারপরে আপনাকে আমি রেজাল্ট দিয়ে দেবো, এই কথা আপনি যা বলেন। তারপরে ওই শুক্রবারের দিনই দেখি যে ঈদগার উপরে মিটিং, সন্ধ্যা রাত্রি ব্যাপক লোকজন নিয়ে, অনেক লোকজন নিয়ে আমি শহরে গেছিলাম, শহর থেকে আসতে দেখি অনেক লোকজন নিয়ে মিটিং, এবং সেখানে অনেকে অনেক রকম কথাবার্তা বলেছে। আমার কাছে সবই সেই কথাগুলো মোবাইলে এবং ছবি সহ ধারণ করা আছে, কে কি বলেছে, কে কিরকম হাসিয়েছে, সবগুলো ভিডিও ফুটেজ আমার কাছে আছে। এবং আমার মিতি উপজেলার মোল্লা আমাকে বলল যে মিতি, সবচেয়ে দুঃখের বিষয় যে পাঁচটা খাতার লোক সবই চলে গিয়েছে, আমার পার্টি বাদে সব এই সমাজে চলে গিয়েছে, তাহলে ব্যাপারটা তো খুবই খারাপ, তাহলে এটা তো শেখের একটা সাইড করার একটা পরিকল্পনা। আর আমি তাও বললাম কি আর হইল কি, আমি শুক্রবার তো সময় চালাম, শুক্রবার পারো, কিন্তু তারা সে সময়টা আমাকে দিল না। শুক্রবার দিন তারা ব্যাপক মিটিং ডাকি এবং তালিকা করে ফেলার জন্য সমাজ ভাগ করা শুরু হলো। ফেলসন অলরেডি তালিকা হয়ে গিয়েছে ওই দিন। তখন আমার কি বলার থাকতে পারে, তাহলে শুক্রবার যখন পালাম না, আমি পরে আলোচনা করলাম, বললাম যে আমি শুক্রবার দিন তো আলোচনা এটাই করেছিলাম যে পুকুর নিয়ে আপনাদের ইস্যু, এই পুকুরটা অনেকটা সলিউশনের দিকে আইছে, একটু ধৈর্য ধরতে হবে। আপনি অ্যাক্সিডেন্ট করলেন রাস্তায়, সেকেন্ডের মধ্যে আপনি ক্ষত বিক্ষত হয়ে গেলেন, কিন্তু আপনি কি সেকেন্ডের মধ্যে মুহূর্তের ভেতরে আপনি কি সুস্থ হবেন? আপনার ট্রিটমেন্ট লাগবে, মেডিসিন লাগবে, অনেক সময়ের ব্যাপার। কিন্তু ঘটনা যখন ঘটে গেছে একটা সময় লাগবে, কিন্তু সে সময় আমাকে দিচ্ছেই না। মনে আছে আমি ওই সাগরখালীর জমি পকেটে করে ঘুরে বেড়াচ্ছি, হাতে করে ঘুরে বেড়াচ্ছি, আপনারা যখন চাবেন আমি তখন দিয়ে দেবো।
এর আগে পূর্বে আমি যে কথা বলেছি, আপনারা বলেছেন যে একজনের মনে কষ্ট দিয়ে মসজিদের সম্পদ দেওয়া ঠিক হবে না। আমি আবার সেই কথাটা যাচ্ছি। এই দ্বিতীয় পক্ষ যারা লিস্ট সরকার কাছে নিয়েছে বৈধভাবে, আপনারা কি করে আবার বিচার করেন আমি জোর করে তাদের কাছে জমি নিয়ে মসজিদে দেবো, এটাকে বৈধ হবে? তাদের সাথে সময় দিতে হবে, বুঝাতে হবে, যাতে হবে, আমাকে একটু সময় লাগবে। আপনারা বলছেন যে দুই একদিনের ভিতরে দিতে হবে, এই আমি হাতে করে ধরে বেড়াচ্ছি না পকেটে করে ধরে বেড়াচ্ছি যে আপনারা চাবেন আর আমি দিয়ে দেবো, তখনই আপনারা সমান ভাগ করে চলে যাবেন, না দিলে পারে। আপনারা গিয়েছিলেন তাই আমরা অপেক্ষায় ছিলাম, গরুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষায় ছিলাম। কামাল সাহেব ডাকতে পারতো যে যা হওয়ার হয়েছে, তিন গরু নিয়ে চলে আসেন এক জায়গায় করি। আপনারা ছুরিটাও গরুর গলায় আগে দিয়েছেন আলাদাভাবে, আমরা তো প্রতীক্ষায় ছিলাম। সব কিছুই আপনারা আগে আগে করছেন। মসজিদ থেকে চলে গেছেন আপনারাই আগে, কিছু লোক এখানে নামাজ পড়ে বেড়াচ্ছেন, কিন্তু আপনারাই মসজিদকে ভালোবাসেন, আমার পাড়ার লোক ভালোবাসে না, তারা তো যাচ্ছে না। মসজিদের সম্পদ যদি আসে শুধু আপনারা লাভবান হবেন, শেখ লাভবান হবে না। তারা চায় না মসজিদের সম্পদ বাড়ুক। এত যদি মসজিদে ভালোবাসেন তাহলে মসজিদ ছেড়ে চলে যাচ্ছেন কেন? এখানে বসে নামাজ পড়ছেন কেন? আপনারা কি অপরাধ করেছেন মসজিদ? কে আপনার নিষেধ করেছে? সম্মানিত হাজিরিন, আমি চতুর্থ নাম্বার, সরি আমরা কাগজটা দেখি না। এবার আমি পদত্যাগের বিষয় নিয়ে কিছু কথা বলছি। এটা মসজিদ কমিটির সাতটি ভাইটাল পদ আছে নির্বাহী কমিটির, তার পাঁচজন সদস্য এনারা একমত হয়ে ঐক্যমতের ভিত্তিতে তারা ইস্তফা দেওয়ার জন্য এসেছে মসজিদে। কিন্তু কমিটি হয়েছে জনগণের মাধ্যমে, জেনারেল মিটিংয়ের মাধ্যমে তারা এসেছে মসজিদের। এক জুমায়, আমার তারিখটা মনে নাই, ইস্তফা দিতে এসেছে। আমি বললাম যে এইভাবে ইস্তফা দেওয়ার দরকার নাই, ভুল বোঝাবুঝি হতেই পারে, আমরা বসি, আগামী শনিবার দিন বসি, বসে আমরা নির্বাহী কমিটি আলোচনা করি কি করা যায়, দরকার হলে আমরা সকলে ইস্তফা দেবো, আপনি আর দিয়ে না। বলেন ঠিক আছে। আমার কামাল সাহেব বললেন ঠিক আছে, আপনিও বলেন আমিও বলি জনগণের কাছে, আপনারা হয়তো মনে আছে আমরা দুইজনাই এক জুমায় দাঁড়াই কথা বলেছিলাম এই ব্যাপারে। তারপর শনিবারের দিন অঝরে বৃষ্টি, বিকেলবেলা বসছিলাম বারান্দায়, সেখানে আমাদের মতের মিল না হওয়ার কারণে ওনারা জমা দিলেন ইস্তফা পেপার জমা দিলেন। আমার মিতিও ছিল, আমার রুহুল ইসলামও ছিল, আফাজ ছিল এবং পাঁচজনাই ছিলাম মোট কথা, মনিরুল ছিল, আমার কামাল বিয়াই ছিল।
আমি পেপারটা হাতে নিলাম না, আমাকে বললো যে আপনি দেখেন না, নিয়ে পড়েন দেখেন। আমি বললাম যে পড়বো না, দেখবো না, ঠিক আছে। কেন দেখবো না? আমি মিটিং আমি বলেছিলাম যে আপনি যেদিন থেকে আপনি কেশিয়ারের দায়িত্ব পেয়েছেন আজ পর্যন্ত এই হিসাব আপনি ক্লিয়ার করে দেবেন, তবে আপনি পদত্যাগ আমি নেব। আমার ব্যাগ বলল যে আপনার কাছে এই মসজিদের সমস্ত পেপারস, টাকা পয়সা, চেক বই সব কিছু আপনার অধীনে, কিন্তু আপনি এসব মাল মাটি বাড়িতে এসে এখানে এসে বলছেন তাই পদত্যাগ করব। আপনি সভাপতির নিকট জমা দিন, তারপরে আপনি বলবেন এই কথা, না বলা পর্যন্ত আপনি পদত্যাগ আমি গ্রহণ করলাম না। আর এইসব পদগুলোর কথা আলাদা, কিন্তু আপনাদের কাছে মসজিদের পেপারস রয়েছে, কাগজপাতি সম্পদ, এইগুলো মসজিদ তো কিসের সভাপতির নিকট জমা দেবেন, তারপরে কি আপনার পদত্যাগ গ্রহণ হবে? এইভাবে পদত্যাগ হয় না। তারপরও তারা স্বেচ্ছায়, আগে যে কথা বললাম, স্বেচ্ছায় তারা মাথা ছাগল দিয়ে মসজিদ থেকে চলে গেছে। কেন ভাই? আপনি পদত্যাগ করবেন, কি হয়েছে? আপনি পদত্যাগ করবেন, আপনারা পাঁচজন আছেন, আমার সাথে লড়াই করবেন তো, কি এমন হয়েছে আপনি পদত্যাগ করে চলে যাবেন এই স্বেচ্ছায়? এই অবস্থা। তারপরে আর কোনো কথা তারা বলে নাই। আমি একদিন বাড়াইলো, যেহেতু আপনারা জানেন ছয় মাসের টাকা রোজার ঈদে আমরা কালেকশন করি, আর ছয় মাসের টাকা কুরবানির ঈদে আমরা কালেকশন করি। এই টাকার কালেকশনের ব্যাপারে কতদিক কি অবস্থা একটা খোঁজ নেওয়ার পরে সিআই সাহেব আমাকে সরাসরি জানিয়ে দিলেন যে আমরা এই হিসাব নিকাশ দিতে পারবো না, আমরা এভাবে হিসাব নিকাশ দেবো না। কিভাবে দেবেন তাহলে? আপনি তো এতদিন মসজিদের সেক্রেটারি ছিলেন, জেনারেল মিটিংয়ের দায়িত্ব আপনার ছিল, আপনি করেন নাই। এবং শুধু মসজিদের সেক্রেটারি নয়, আপনি এই গ্রামের একজন বড় মাতব্বর হিসাবে আমরা আপনাকে মানি, কিন্তু আপনি সেটাও করলেন না। আপনি আগে বলেছেন ফেতনা ফ্যাসাদ হবে, কিন্তু এখন আপনি ফেতনা ফ্যাসাদ আমাকে জড়াতে চাচ্ছেন, ঠিক আছে। তারপরে আর কোনো যোগাযোগ নাই। এ পর্যন্ত মসজিদের কোনো হিসাব নেই, খাতাপত্র টাকার পরিমাণ আর আমরা পাই নাই। এবং ঈদগাহ টাকা, যেহেতু ঈদগাহ বিষয়টা আছে আলাদা, ঈদগাহ টাকা আমরা যেটা ই করেছি সেটাও তারা দিতে আসে না, আমাদের হিসাব নিকাশ আমাদেরকে সাইড করে রেখে দিয়েছে। তারা হিসাব নিকাশ দিতেও আসে নাই, নিতেও আসে নাই।
পদত্যাগপত্রে লেখা ছিল, পদত্যাগপত্রে কোনো কিছু লেখা ছিল?
হ্যাঁ, লেখা ছিল পাঁচ, সেখানে উল্লেখ করা আছে মসজিদের স্থায়ী সম্পদ তছরূপ হওয়ার কারণে আমার পদত্যাগ করেছে।
আপনারা জানেন স্থায়ী সম্পদ আর অস্থায়ী সম্পদের ভিতরে পার্থক্য। যে বিষয় নিয়ে আপনি স্থায়ী সম্পদ বলেছেন, ও তো কোনো মসজিদের পেপারসই নাই, তার স্থায়ী সম্পদকে মসজিদ তো স্থায়ীও অস্থায়ীও নাই, অনেক দরকার নেই। স্থায়ী সম্পদ আছে মসজিদের জমি, স্থায়ী যে করা দলিল করা আছে, এই কয় জমি আছে গা, এই, এই জমিগুলো আছে স্থায়ী সম্পদ মসজিদের। আমি যেটা মনে করি, আপনারা কি মনে করেন জানি না, স্থায়ী বলতে আমি এটাই বলছি যে সম্পদের ডকুমেন্টস আছে, পেপারস আছে, উল্লেখযোগ্য দেখার মতো। আর আর যেটা দেখানোর মতো নাই ওটা মসজিদের স্থায়ী সম্পদ বলে আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, যাই সবশেষে আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এইভাবে চলতে পারে না। যেহেতু কমিটি যারা পাঁচজন পদত্যাগ করেছে, এই পদগুলো আমি পূর্ণ করার জন্য আপনাদের, অর্থাৎ এখন যেহেতু সমাজ দুইটা হয়ে গেছে, আমি মন্ডলপাড়া সমাজের কাছে আবেদন করছি আপনারা কিছু সদস্য দেন এবং সেটা যুবক সম্প্রদায়ের ভিতর হলে আরো ভালো হয়। আমার পাড়াতে দু একজন নিয়ে আমি এই পদগুলো পূরণ করব এবং যে সময় কমিটির মেয়াদকাল উত্তীর্ণ না হওয়া পর্যন্ত এই কমিটি মসজিদ পরিচালনা করবে এবং যারা পদত্যাগ করেছে এই নামগুলো বাদে আপনারা দিবেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।